বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, রাফায় আগ্রাসন চালালে হেরে যাবে নেতানিয়াহু। এছাড়া রয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা প্রতিরোধ করতে বাইডেনের দ্বারস্থ। জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী বিক্ষোভের সর্বশেষ পরিস্থিতি। সর্বশেষ রয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনীর দক্ষিণাঞ্চলীয় সদর দফতরে হামলার দাবি রাশিয়ার। রাফায় অভিযান করলে হেরে যাবেন নেতানিয়াহু। ইসরায়েলি সেনারা বরাবরই বলছে তারা গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় স্থল অভিযানে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করছে। এই খবর ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। ইসরায়েলের হোয়েম পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির সেনাবাহিনী অভিযানের জন্য এখন কেবল রাজনৈতিক নেতাদের নির্দেশের অপেক্ষায় রয়েছে। আমেরিকাও রাফায় অভিযানের ব্যাপারে এরই মধ্যে সবুজ সংকেত দিয়েছে। গাজার অন্য শহরগুলোর মতো রাফাও ঘনবসতিপূর্ণ। ছোট্ট শহরটিতে প্রায় তিন লাখ মানুষ বাস করলেও বিভিন্ন স্থান থেকে ইসরায়েলি হামলায় বাস্তুচ্যুত আরও প্রায় চোদ্দ লাখ মানুষ উপকূলীয় এলাকাটিতে আশ্রয় নিয়েছেন। এমন পরিস্থিতিতে সেখানে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান পরিচালনা নিয়ে বিশ্ব নেতারা উদ্বেগ জানাচ্ছেন। এর ফলে বিপুল সংখ্যক বেসামরিক মানুষ হতাহতের আশঙ্কা রয়েছে। তাদের উদ্বেগের মূলে রয়েছে গত দুইশো দিনেও বেশি সময় ধরে চলা যুদ্ধে গাজার অন্যান্য শহরগুলোতে আইডিএফ সেনাদের হত্যাযজ্ঞ এবং বেসামরিক মানুষদের তোয়াক্কা না করে এবং তাদের বাড়িঘর ধ্বংস করা। আর এ কারণেই বিশ্ব নেতারা, এমনকি ইসরায়েলের পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেনও নেতানিয়াহুর কাছে রাফায় অভিযানের বেসামরিক লোকজনের সুরক্ষা ও মানবিক সহায়তার ব্যাপারে নিশ্চিত নিশ্চয়তা চাইছেন। ওই অভিযানের পরিকল্পনা তাদের সামনেই উপস্থাপনের আহ্বান জানিয়েছেন। হিব্রু ভাষার অন্যতম শীর্ষ সংবাদ মাধ্যম মারিভে রাফায় হামলার মধ্য দিয়ে ফিলিস্তিনি প্রতিরোধ সংগ্রামকে শেষ করে দেওয়া এবং বিনা চ্যালেঞ্জে ইসরায়েলি বন্দীদের মুক্ত করা নিয়ে সংশয় জানানো হয়েছে। সংবাদ মাধ্যমটিতে বলা হয়েছে, যারা ভাবছেন রাফাই হবে এই যুদ্ধের শেষ অধ্যায়, এর মাধ্যমে হামাসকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া সম্ভব হবে, তারা হয়তো অনুধাবন করতে পারছেন না নেতানিয়াহুর বিজয়ের দাবি তামাশা ও বিভ্রম ছাড়া আর কিছুই নয়। মারিভ আরও বলেন, নেতানিয়াহু সরকার সেনারা পুরো গাজাকে দখল করলেও তার বাহিনী সেখান থেকে প্রত্যাহারের পরপরই হামাস পুনরায় সংগঠিত হয়ে প্রতিরোধ যুদ্ধে ঘুরে দাঁড়িয়েছেন। অনেক ইসরায়েলি লেখক, সামরিক বিশেষজ্ঞ নেতানিয়াহুকে চড়া মূল্য দিয়ে হলেও ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাসের যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার পরামর্শ দিয়েছেন, কারণ লক্ষ্য অর্জনের একটি মাত্রই উপায়। ইসরায়েলের অভ্যন্তরীণ নানা জটিলতার জন্য শেষ পর্যন্ত নেতানিয়াহুকে কারাগারেও যেতে হতে পারে। ইসরায়েলি নেতা হিসেবে তিনি তার দুর্বৃত্ত রাষ্ট্রের বিজয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু তিনি এটি এখনও জানেন না সেটি কিভাবে সম্ভবপর হবে। তার এই একগুঁয়েমি স্বভাবের জন্য তিনি অভ্যন্তরীণ এবং বাইরের মিত্রদের কথাতেও কর্ণপাত করছেন না। খোদ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার শীর্ষ কর্মকর্তা ও কংগ্রেসম্যানদের কথাও শুনছেন না নেতানিয়াহু।
এমনকি সাকাব, ইসরায়েলের নিরাপত্তা সংস্থা এবং হামাসের সঙ্গে আলোচনার নেতৃত্ব দানকালে গোয়েন্দা সংস্থা মোসাদ প্রধান সহ আরও সামরিক উপদেষ্টার তার কথাতেই সায় দিচ্ছেন না নেতানিয়াহু। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা প্রতিরোধ করতে দ্বারস্থ হলেন বাইডেনের। নেদারল্যান্ডসের হেগে শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির সম্ভাব্য গ্রেফতারি পরোয়ানা ঠেকাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে টেলিফোন করছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মার্কিন সংবাদ মাধ্যম অক্সিওস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। ইসরায়েলের দুই কর্মকর্তার বরাত দিয়ে অক্সিওস জানিয়েছে, রোববার বাইডেনের টেলিফোন করে আইসিসিকে গ্রেফতারি পরোয়ানা জারি করা থেকে বিরত থাকলে ওয়াশিংটনের প্রভাব খাটানোর আহ্বান জানিয়েছেন নেতানিয়াহু। প্রসঙ্গত, গাজায় একে একের পর এক যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের নির্দেশের দেওয়ার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্ট এবং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে শিগগিরই আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারে এমন গুঞ্জন উঠেছে, যা নিয়ে প্রচণ্ড চাপে রয়েছেন নেতানিয়াহু। দু হাজার চোদ্দ সালে একবার যুদ্ধ হয়েছিল হামাস ও ইসরায়েল। দু হাজার সতেরো সালে সেই যুদ্ধ তদন্ত শুরু করে আইসিসি। দু হাজার বিশ সালে করোনা মহামারীর কারণে তা বাধাগ্রস্ত হয়। পরে মহামারীর ধাক্কা কেটে গেলে তা তদন্ত শুরু করা হয়নি। কিন্তু গত সাতই অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামাসের হামলার আরও জেরে গাজায় অভিযানে শুরুর পর সেই তদন্ত পুনরায় ফের উজ্জীবিত করে আইসিসি। এর মধ্য দিয়ে গত ডিসেম্বরে গাজা ইসরায়েল সীমান্ত ঘুরে দেখেছেন আইসিসির শীর্ষ প্রসিকিউটর করিম খান। সেই সফরে পুরনো সেই তদন্ত ফের শুরু করা হবে বলে জানিয়েছিলেন তিনি। সাংবাদিকদের আইসিসির শীর্ষ প্রসিকিউটর বলেছিলেন, এবারে তদন্ত হবে গতিশীল এবং কঠোর, পুরোপুরি সাক্ষ্য প্রমাণ নির্ভর। গ্রেফতারি পরোয়ানা জারির প্রসঙ্গে আন্তর্জাতিক অপরাধ আদালতের এক মুখপাত্র মার্কিন সংবাদ মাধ্যম এনবিসিকে বলেছেন, আমরা ফিলিস্তিনি রাষ্ট্রের পরিস্থিতি নিয়ে একটি মুক্ত ও অবাধ তদন্ত পরিচালনা করছি। এই কাজের সুবিধার্থে যে কোনো পদক্ষেপ আমাদের নিতে হতে পারে, কিন্তু যেহেতু তদন্তাধীন বিষয় তাই এই প্রসঙ্গে এখনই বিস্তারিত কিছু বলার সুযোগ নেই। ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্র দুই দেশের কোনোটি আন্তর্জাতিক অপরাধ আদালতের সিদ্ধান্তকে স্বীকৃতি দেয় না। আইসিসি যদি সত্যি গ্রেফতারি পরোয়ানা জারি করে তাহলে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র নেতানিয়াহু কিংবা ইয়েভ গ্যালান্টের গ্রেফতার হওয়ার কোনো আশঙ্কা নেই। এদিকে যুক্তরাষ্ট্রের ইসরায়েল বিরোধী বিক্ষোভের সর্বশেষ পরিস্থিতি। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের নৃশংসতা ও ইসরায়েলের যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের প্রতিবাদে উত্তাল যুক্তরাষ্ট্রের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো। ফিলিস্তিন মুক্তি স্লোগানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান নিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। বিক্ষোভকারীদের হঠাৎ জোর প্রয়োগ করেছে পুলিশ। নির্বিচারে চলছে গ্রেফতার। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত কলম্বিয়া বিশ্ববিদ্যালয় একটি একাডেমিক ভবন দখল করে সেখানে অবস্থান নেয় ইসরায়েল বিরোধী বিক্ষোভকারীরা। তবে পরবর্তীতে অভিযান চালিয়ে ভবনটির নিয়ন্ত্রণ নিয়েছে পুলিশ। এ সময় কয়েক ডজন শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়। এদিকে আজ যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইউসিএলএ ফিলিস্তিনপন্থী এবং ইসরায়েলপন্থী প্রতিবাদকারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে।
এটি মার্কিন সম্প্রচার মাধ্যমে লাইভ কভারেজের সংঘর্ষের চিত্র দেখা গেছে। ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয়ের নিজস্ব চিত্রপত্রিকা ডেইলি ব্রুইন বলেছে, ক্যাম্পাসে ফিলিস্তিনিদের পক্ষে প্রতিবাদকারীদের ক্যাম্প ভেঙে ফেলার চেষ্টা করেছিলেন ইসরায়েলের সমর্থকরা। এ সময় এই সংঘর্ষের ঘটনা ঘটতে পারে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ক্যাম্পাসে পুলিশ প্রবেশ করছে। যুক্তরাষ্ট্রের আরেক বিশ্ববিদ্যালয় টেক্সাস অঙ্গরাজ্যের অস্টিনে ইউনিভার্সিটি অব টেক্সাসের ক্যাম্পাসে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করেছে পুলিশ। সেখান থেকেও বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। কর্তৃপক্ষ বলছে, বিক্ষোভকারীদের তাঁবু সরিয়ে নিতে বলা হয়েছিল, কিন্তু তারা নির্দেশ মানেননি। Texas, California, Georgia, North Carolina এবং উতাহ, ভার্জিনিয়া এবং New Mexico, New Jersey, Connecticut এবং লুজিয়ান ক্যাম্পাস থেকে পুলিশ তদন্তে এক হাজার বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে। তবে বাকি বিশ্ববিদ্যালয়গুলো বিভিন্ন কৌশল গ্রহণ করেছে এবং তারা বিক্ষোভকারীকে বাধাহীনভাবে চলতে দিচ্ছে। এদিকে ইউক্রেনীয় সেনাবাহিনীর দক্ষিণাঞ্চল সদর দফতরে হামলার দাবি রাশিয়ার। ইউক্রেনের সেনাবাহিনীর দক্ষিণাঞ্চলীয় গ্রুপিংয়ের কর্মকাণ্ড কমান্ড সদর দপ্তরে হামলা চালিয়েছে রুশ সামরিক বাহিনী, এমন দাবি করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। হামলার সময় ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ ব্যবহার করা হয়েছিল বলে জানিয়েছেন মন্ত্রণালয়টি। প্রতিবেদনে বলা হয়, রুশ মন্ত্রণালয়ের এমন দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। ইউক্রেনের যুদ্ধে সম্প্রতি কৌশলগত লাভের একটি সিরিজ জয় করছে রাশিয়া। দেশটির পূর্বাঞ্চলে কয়েকটি গ্রাম দখল করে নেওয়ার দাবি করেছে দেশটি। গ্রীষ্মকালীন আক্রমণে রুশ সেনারা আরও অগ্রগতি পাবে বলে আশা করা হচ্ছে। ধারণা করা হচ্ছে, এই যুদ্ধের জন্য এক লাখ অতিরিক্ত সেনা জড়ো করার প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে রাশিয়া। হামলার সময় ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ ব্যবহার করা হয়েছিল বলে জানিয়েছে মন্ত্রণালয়টি। প্রতিবেদনে বলা হয়, রুশ মন্ত্রণালয়ের এমন দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। ইউক্রেন যুদ্ধের সম্প্রতি কৌশলগত লাভের একটি সিরিজ জয় করেছে রাশিয়া। দেশটির পূর্বাঞ্চলে একটি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে দেশটি। গ্রীষ্মকালীন আক্রমণের রুশ সেনারা আরও অগ্রগতি করবে বলে আশা করা হচ্ছে।